মোটা তাজাকরণ খামার করা ভালো না আপনার গাভী সেক্টরে গাভী করা ভালো, কোনটা দুটোর মধ্যে কোনটা আপনি ভালো মনে করতেছেন?
এখন আমার থিওরিতে আমি যেটা বুঝি তাতে এই গাভীটাই পালন করা ভালো, কেননা দুগ্ধ বিক্রি করে গরু বাছুর পালা যায় আর দৈনন্দিন টাকাটা আসতে।
হুম, ভালো। হুম, টাকাটা তাজা টাকা আসতেছে,
হ্যাঁ, আর ওই মোটা তাজা করতে গেলে ক্যাশ খাটাতে হয়,
মানে তিনটে জিনিস আপনার আসতেছে। একটা হলো কি যে আপনার বংশ বিস্তার হচ্ছে, আবার বাছুরগুলো বেশি লাভ হচ্ছে, আবার পকেটে টাকা লাগতেছে না।
যে বংশ বিস্তার হচ্ছে, বাছুরগুলা বিক্রি করে আমি লাভ হচ্ছে, পারবো না আমার পকেটে টাকা থাকতেছে।
তাহলে তিনটা জিনিস না কি করা সম্ভব হয়েছে এই গরুর টাকাতে? আপনি যে এই কষ্ট করলেন 10-12 বছর।
আচ্ছা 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 আচ্ছা। আমি এর পূর্বে কিছু টাকা পয়সা ঋণের মধ্যে পড়ছিলাম, হয়তো একটা মুরগির খামার করছিলাম 4.5-5 লক্ষ টাকা দিয়ে, একটা ডিগি আছে, ডিগির মাছের চাষ করতে গিয়ে কিছু লস খাচ্ছি।
হুম হুম হুম
এই ঘাটতিগুলা পড়ার কারণে পরে পড়তে আসে গরুর পাশে থাকে।
হুম
যাই হোক 10-15 লক্ষ টাকা আমি ঋণ মারছি এবং বর্তমানে এই বাড়ি ঘরের কাম প্রায় 6-7 লক্ষ টাকার কাজ করলাম।
হুম। আচ্ছা, আসসালামু আলাইকুম রকিবুল ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছেন। তো যাই হোক, আমি জানলাম যে আপনি গরু বাছুর লালন পালন করেন এবং আপনি গোসল করতে গেলেন, আমি দেখেও গেলাম আপনার গরুগুলো, যার জন্য এখানে দাঁড়ালাম যে দেখি ভাই কতদিন ধরে এই খামারের সাথে জড়িত, কি কি গরু দিয়ে শুরু করলো, কত টাকা দিয়ে শুরু করলো এবং এই খামার করে আপনি কতটুকু অগ্রসর হলেন অর্থনৈতিক দিক দিয়ে।
জি
এই ভিডিওগুলো করি আসলে বড় ভাই, সেটা হলো যে আমাদের ছোট্ট বাংলাদেশ ছোট্ট একটা আয়তনের দেশ, অসংখ্য শিক্ষিত যুবক বেকার পড়ে আছে।
জি
আমরা এই ভিডিওগুলো করি কোন কারণে, তারা এই ভিডিওগুলো দেখে তারা বুঝতে পারে যে রকিবুল ভাই যদি গরু খামার করে সে ডেভেলপ হয়, তা আমি তো ওই বেকার বসে আছি, নেশাগ্রস্ত, হতাশগ্রস্ত, ছেলে মেয়ের বোঝা, মা বাবার বোঝা, সংসারের বোঝা, রাষ্ট্রের বোঝা, তাহলে আমি তো হয়তো 2-4 লাখ টাকা আছে, বিদেশে না যায় বা বসে না থেকে, তাহলে আমিও কিছু করি।
জি
তারা গরু খামার করতে পারে, পোলট্রি ফার্ম করতে পারে, মাছের চাষ করতে পারে। এই বেকার যুবকগুলো যাতে আমাদের কর্মমুখী হয়।
হ্যাঁ
কারণ একটা কথা আপনাকে বলে রাখি, যদি আমাদের বা এই যুব সমাজকে যদি আমরা টিকিতে না পারি তাহলে আমরা ধ্বংস হয়ে যাব, তাদের হাতে কাজ ধরে দিতে হবে।
জি
এই জন্য আমরা গ্রামগঞ্জে খুঁজে খুঁজে এই তথ্যগুলো সংগ্রহ করে তাদের হাতে দেওয়ার চেষ্টা করি। বাংলাদেশের যে কোনো দেশের একটা নিয়ম হলো কি, আপনার খাদ্য, বস্ত্র এবং চিকিৎসা, এই তিনটা যদি মজবুত থাকে তা ওই দেশের দুর্নীতি কম হবে, নাকি সন্ত্রাস চাঁদাবাজি কম হবে।
জি দুর্নীতি কমে, অভাব কম,
সেই লক্ষ্যে যাতে আমাদের এই তিনটা সাইড যেন আমরা মেকআপ দেওয়া পারি, সেটা হলো খাদ্য কি, বস্ত্র, চিকিৎসা।
চিকিৎসা।
এটা যদি কোনো একটা সংসারে ফুলফিল থাকে কিন্তু সংসারের অভাব থাকে না, ঠিক না?
যে
তো যাই হোক, ভালো লাগলো আজ আসার সাথে আপনি আমাকে অনুমতি দিলেন আপনার খামারটা দেখার জন্য বা ভিডিও করার জন্য। তো আপনি কতদিন ধরে এই খামারের সাথে যুক্ত?
আমি খামার প্রায় 4 বছর থেকে, যে এর পূর্বে গরু ছিল, কিন্তু এইভাবে না, হয়তো কিছু গরু ছিল।
4 বছর ধরে। তখন এইভাবে নেননি? হ্যাঁ,
তারপরে তো গরু একটু পার্সেন্ট ওই বাড়ির গাই গরু আসলো, ওগুলোর থেকে এই যে বৃষ্টি দিবে ধরে ভালো পার্সেন্ট কাম একটু গরু আসলো, তখন এগুলোর থেকে এই যে ধীরে ধীরে গরু ধারাবাহিকভাবে বাড়তেছে, জাত উন্নয়ন হচ্ছে।
বাড়লো। হ্যাঁ, গুলো বেড়ে গেল, জাত উন্নয়ন হয়ে গেল। আচ্ছা,
প্রায় 15-16 লিটার করে দুধ হয় এক একটা করে গাভীর, তাতে 6-7 ধারা এক মণ পর্যন্ত দুধ আমরা দৈনন্দিন পাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রতিদিন পান
এবং সেটা বিরাট সিন্ডার একটা আছে রানীগঞ্জ, ওই সিন্ডারে আমরা দুধ
রানীগঞ্জ দুধ আপনার কি বাড়িতে নিয়ে যায় না দিয়ে আসেন?
দিয়ে আসি না, আমাদের দুধ দিয়ে আসতে হয়, দুধ আমরা দিয়ে আসি।
তা আপনার দুধগুলো ফ্যাট কত হয়,
ওই ফ্যাট আমাদের একটু কম আসে, ফ্যাট ওরাও সেটা বলতে পারে না, বলছে যে ফ্যাট অনেক সময় ঘাস বেশি খেলে ফ্যাট একটু কম আসে, দুধ ওই ফ্যাটের একটু মান বাড়ে কমে, তাতে দাম আমাদের 55-60 টাকা থাকে, 55-60 টাকা থাকে।
কি জন্য কম আসে? হ্যাঁ হ্যাঁ, ঘাস বেশি খেলে দুধের পরিমাণ বাড়বে কিন্তু ফ্যাট কমে যাবে। হ্যাঁ, তাও 50 পার হয় না, না 50? তা মোটামুটি ভালো। আগে তো 40-42 টাকা কেজি দুধ বিক্রি হতো আমাদের উত্তরবঙ্গে, তাই না?
হ্যাঁ, যে ফ্যাট একটু কম আসে, দুধ ওই ফ্যাটের একটু মান বাড়ে কমে, তাতে দাম আমাদের 55-60 টাকা থাকে, 55-60 টাকা থাকে।
হ্যাঁ হ্যাঁ, ঘাস বেশি খেলে দুধের পরিমাণ বাড়বে কিন্তু ফ্যাট কমে যাবে। হ্যাঁ, তাও 50 পার হয় না, না 50? তা মোটামুটি ভালো। আগে তো 40-42 টাকা কেজি দুধ বিক্রি হতো আমাদের উত্তরবঙ্গে, তাই না?
হ্যাঁ, যে
তো এই গাভীটা আপনার খামারে কিভাবে আসলো, এই গাভীটার বয়স কি এবং কত কেজি দুধ দেয়? এটা
এটা 15-16 সের করে দুধ দেয়, যে দুই বেলা দোয়ালে 15 সের 16 সের দুধ হয়।
দুধ দেয় দুবেলা, তাই না? এটা কতদিন আগে আপনার খামারে বয়স কত এই গরুর?
এর বয়স ধরেন 2 বিয়ান দিছে তো, 2 বিয়ান দিছে,
আচ্ছা আচ্ছা, এটাও তো জানেন, তার মার পরিচয় দিলেন, তাই না? সুদর্শক, এটা মায়ের পরিচয় দিল।
যে যে এর মা ওই পাশে আছে, যে এটা এর মা ওই পাশে আছে,
ওই পাশে ওনার মা আছে, এটারও মা ওই পাশে আছে। এগুলো উনি যাচাই বাছাই করে দেখবে যে যদি ভালো মানের গাভী হয় তাহলে রেখে দেবেন।
যে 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 সেগুলো আমি রাখে দেবো।
আচ্ছা, এগুলো আপনি হিট আসুক, তারপরে ভালো জাত উন্নয়নের জন্য এখানে বীজ দেবেন।
হ্যাঁ,
যদি ভাগ্য ভালো হয় তাহলে থেকে গেল, না হলে চেষ্টা করবেন চেঞ্জ করা, তাই না?
যে শেষ করবো, শেষ করে তখন আমি একটু করবো।
আচ্ছা,
আর এটা ছোটো গাই, এই গাইটা ছোট, কিন্তু এর দুধ আমার এই তো বিয়ান দিছে 6 থেকে 7টা বিয়ান দিছে।
এটা কোন জাতের গরু? আচ্ছা আচ্ছা,
এর প্রথম ধাপে দুধ হচ্ছিল 8 সের 9 সের পর্যন্ত।
9 সাল পর্যন্ত দুধ।
গাভী ছোট কিন্তু দুধ হয়, আর তো বড় বলান হয়, 8-9 সের পর্যন্ত দুধ আছে। এখন অত হয় না, 5 থেকে 6 সের বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে, এই বাচ্চাগুলো বেঁচে দেন, এটা থেকেই যায়।
যে হ্যাঁ, এর বাচ্চা ওইটা, ওটার বাচ্চা আবার ওটা, যে এইটার বাচ্চা ওই পাশে ওটা, ধারাবাহিকভাবে আসতেছে, মানে একটু উন্নতি আগে আসতেছে।
সেরকম এটাও ওই যায়, এটা না ওই পাশে না, মানে এটা এলোমেলো আসতে। আচ্ছা, এই গাভীটা কোথা থেকে আসলো?
হ্যাঁ, এইটা আলাদাভাবে একটু কিনছিলাম, এই কিনে ওটা খালি এমনি বাছুর হয়, বাছুরগুলো বিক্রি করে এটা, হ্যাঁ, এটা দুধ টুধ দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো বেঁচে দেন আর গাভীটা থাকে। আচ্ছা, এই এটা এটা কোথা থেকে আসলো? এটা
এইটা ওই গাইয়ের বাছুর, ওই ছোটো গাইটা যেটা বললাম, এই মা হয়েছে, এই আজ 4টে বিয়ান দিছে, এর দুধ হয় 5-6 সের এর দুধ হয়, দুবেলা দোয়ালে 5 সের 6 সের এই পর্যন্ত দুধ হয়।
ছোট গাড়িটা বেছে না, এটাও মা হয়ে গেছে, তাই না? দেখছেন যাক, মাশাআল্লাহ। তো এখন আপনি বলেন তো যে আপনি হলো মোটা তাজাকরণ খামার করা ভালো না আপনার গাভী সেক্টরে গাভী করা ভালো, কোনটা দুটোর মধ্যে কোনটা আপনি ভালো মনে করতেছেন?
যে এখন আমার থিওরিতে আমি যেটা বুঝি তাতে এই গাভীটাই পালন করা ভালো, কেননা দুগ্ধ বিক্রি করে গরু বাছুর পালা যায়, আর দৈনন্দিন টাকাটা আসতে।
হুম ভালো। টাকাটা তাজা টাকা আসতেছে,
হ্যাঁ, আর ওই মোটা তাজা করতে গেলে ক্যাশ খাটাতে হয়,
মানে তিনটে জিনিস আপনার আসতেছে। একটা হলো কি যে আপনার বংশ বিস্তার হচ্ছে, আবার বাছুরগুলো বেশি লাভ হচ্ছে, আবার পকেটে টাকা লাগতেছে না।
যে বংশ বিস্তার হচ্ছে, বাছুরগুলা বিক্রি করে আমি লাভ হচ্ছে, পারবা না আমার পকেটে টাকা থাকতেছে, যে
তাহলে তিনটে জিনিস না। কিন্তু অনেকে আবার রিস্ক মনে করে গাভীটা হয়তো বা কারোর।
বুঝলেন না, আমার হিসেবে গাভীটাই ভালো মনে হচ্ছে।
যাই হোক, আপনার প্রতিদিন আপাতত বা সারা বছরে বা প্রতিদিন কীরকম দুধ হয় আপনার খামারে?
যে আর সময় আমার 35-40 লিটার থাকে, আবার সময়ে খুব কমে এলে 15 থেকে 20-এর মধ্যে আসে।
আচ্ছা, তাতে দেখা যায় যে আপনার মাস বা বছরের যে খাদ্যগুলো আপনার এই গরু খায়, তার থেকে আপনার পকেট থেকে ভর্তুকি দিতে হয় না আবার এই গরুর টাকাতে হয়ে মেকআপ হয়ে যায়, আলাদা কোনো টাকা থাকে না, একটু অতিরিক্ত সংসারের জন্যও থাকে।
যে গরু দিয়ে আমার মেকআপ হয়, যে যদি বললাম থাকে থাকে সংসারের জন্যও থাকে। দুধ যখন আমি এক মণ বা 35 কেজি বিক্রি করি তখন তো আর অত খায় না।
এবং হ্যাঁ খায় না,
আমাদের এক্সেস হয় এই জায়গায়, আমার প্রায় 90-100 শতক মাটি ঘাস আছে, 2.5-3 বিঘা মাটি ঘাস আছে, পারমানাল ঘাস আমি আনি, ঘাস খাওয়াই, ঘাস কিনেই নেই, এই জায়গায় আমার লাভ হয়
ঘাস আছে এই জায়গায় আপনার একটু আচ্ছা, এই জায়গায় একটু লাভ বেশি হবে। আচ্ছা, আরেকটা কথা বড় ভাই আপনি বলেন তো যে আসলে গাভী যারা লালন পালন করবে তাদেরকে আসলে ঘাস জরুরি, ঘাস লাগবেই।
জরুরি। হ্যাঁ, আমি সেমিনারেতে মেলা জায়গায় গেছি, তারা বলে যে গরু পালতে গেলে গাভী থাকলে পার্সোনাল 100% তোমার ঘাস রাখতেই হবে,
সেই দর্শক শুনলেন তো একটা মজার গল্প যে আপনারা যারা গাভী সেক্টরে কাজ করবেন অবশ্যই একটু লিজ নেওয়া হলেও, পট নেওয়া হলেও, জমি নিয়ে আপনারা ঘাস চাষ করবেন।
ঘাস থাকতেই হবে, ঘাস না থাকলে করবো
তাতে কি হবে, বর্তমান বাংলাদেশে যে খাদ্যদ্রব্যের দাম বেশি, তাতে কিন্তু আপনার অর্থ সাশ্রয় হলো, গরুগুলো ক্যালসিয়াম অন্য অন্য যে ঘাটতিগুলো আছে, ঘাসের যে উপকারিতা সেই উপকারিতা গরুটা ধারণ করলো এবং দুধের পরিমাণটা বেড়ে গেল।
যে
তাহলে আপনার এই ঘাস কিন্তু অনেকগুলো কাজে সহায়তা করলো। তাহলে এখন আপনি এই গরু গাভী লালন পালন করে ভালো আছেন তো না? আল্লাহ ভালো রাখছে।
ইনশাল্লাহ খুব সুন্দরভাবে আমার সংসার পরিচালনা হচ্ছে, কোনো সমস্যা আসে না, অভাব নাই।
আচ্ছা, এখন কথা হলো যে এই গরুগুলো আপনি কিভাবে শুরু করলেন, কিভাবে বাচ্চা দিল, কিভাবে বংশ বিস্তার করলো, আপনার দুধ কয় লিটার হয়, কত টাকা হয়, লাভ লোকসান সব দর্শকদের আপনি বুঝাইলেন বা জানালেন, বা এ তথ্যগুলো আমি বুঝাবার তাদেরকে চেষ্টা করলাম।
যে যে যে
আমার যারা গরুপ্রেমী মানুষ, খামার বা এই সংসারের সাথে যুক্ত আছে, তারা কিন্তু এই ভিডিওগুলো দেখে দেখে তাদের যেটা দরকার সেটা তারা গ্রহণ করে।
যে যে
তো এখন এই গরুগুলো যে আপনি এতগুলো গরু লালন পালন করতেছেন, এই গরুগুলো খাবারে কি রাখছেন এবং দিনে কয়বার খাবার দেন,
দিনে আমি গরুকে দুবার খাওয়াই, চারি খাওয়াই, মানে খালি আমি খালি দুধের ফিট আছে, দুধের ফিট আর ভুসি, এই দুটাই আমি খেলাম।
কি কি খাবার, তার সাথে কি কি আছে? হ্যাঁ, ভুসি, এই দুটাই। সেই ফিটটার নাম কি?
ফিটটা আমি এর পূর্বে ছিলাম হলো ওই মিল্কো মাস্টার একটা ছিল, ওটার একটু রেট বেশি, 1280 টাকা 25 কেজির দাম ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা খাওয়াতে খাওয়াতে তারপরে খেলাম নালিশ, নালিশ 1050 ধরে বস্তা 25 কেজি।
নাই, হ্যাঁ,
এখন বর্তমানে তীর খেলাচ্ছি 1030 টাকা করে ধরে, যে এক সময় একটা খাওয়াচ্ছি।
আচ্ছা, যেটা আপনি যাচাই বাছাই করে নেবেন, যেহেতু খামারের সাথে যুক্ত, যেটা পারফেক্ট মনে করবেন, যেটা প্রোটিন আছে বা আমি ভালো গরুর সুস্বাস্থ্য রাখার জন্য যে জিনিসগুলো পারফেক্ট সেই ধরনের খাবারই আপনি বাজার থেকে সংগ্রহ করবেন, দরকার হয় ডাক্তারের শরণাপন্ন হবেন, ঠিক না?
যে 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 সব সময় আমি খাওয়াই, যে
আচ্ছা, তাহলে এই যে প্রতিদিন এক একটা গরু, যেটা আপনার গরমিল গরু, মানে মিশাল গরু, সব গরুর বডি এক না, সব গরুতে এক ধরনের খাবার দেওয়া লাগে না, আনুপাতিক হারে তারপর আপনার প্রতিদিন কত টাকা যায় এই গরুর পারপসে?
জি জি না না, যে কম বেশি দেয়। আমার দিনের হিসাবটা করি নাই, ঘাস টাস বাদে মানে আমার এই সোমবারতে সামনের সোমবার এক সপ্তাহে আমার ধরেন 7 থেকে 8 হাজার টাকা যায়।
হুম হুম হুম
সপ্তাহে ধরেন দিনে ধরেন 1000 টাকা, আমার 1000-1200 টাকা আমার এই বাড়তি খাওয়ায় খরচ হয়
আচ্ছা, আমরা এভারেজে 1000 টাকা ধরলাম, তাহলে মাসে যাচ্ছে 30,000 টাকা।
30,000। এটা হলো ঘাস বাদে, ঘাস জল আমি
প্রিয় দর্শক, ওনার নিজস্ব ঘাস বাদে মাসে 30,000 টাকা ওনার খরচা আছে। তাহলে এই 12 দিয়ে 30 গুণন করবেন, কত টাকা হয়? যে টাকাটা দাঁড়াবে, তাহলে এই বছরে যে আপনি এই টাকাটা খরচ করলেন, তাহলে আপনি কি করে বুঝলেন যে আপনার লাভ হচ্ছে?
যে
এই লাভটা আপনি দর্শকদের বুঝে দেন, লাভটা কত?
ও লাভটা আমার দিনে ধরেন যদি বলে আমি 35 বা 30 কেজি দুধ দিছি, তাহলে দুধ যদি গেলে আমার এবার আছে 50 আসে 1500 টাকা, তাহলে দিনে আসতেছে আমার 1500 টাকা বা 500 টাকা থাকতেছে।
আচ্ছা, হ্যাঁ, 1500 টাকা, 1500 টাকা, তাহলে 500 টাকা থাকে যাবে।
45,000 টাকা মাসে কামাই, 30,000 টাকা গরু পাশে গেল, 15,000 টাকা আমার পকেটে থাকলো, আমার নিজের ব্যক্তিগত সাংসারিক খরচ করলাম।
হুম, আর পরে থাকলো বছর শেষে আরো তো লাভ আছে বাছুরগুলো।
বছর শেষে আমার গরু হয়তো 5-7টা গরু বিক্রি করলাম, হয়তো 4-5 লাখ টাকা আমার বিক্রি হলো।
তাহলে সবকিছু মিলে ওদিক থেকে মাসে 5,000,
মাসে মাসে ধরেন 15,000
15,000, তাহলে 15 দিয়ে 12 গুণন করলে এখানেও কিছু টাকা আসতেছে, আবার মাসে 4-5 লাখ টাকা গরুর থেকেও আসতেছে বছরে, আবার আপনার সংসারেরও কাজে লাগতেছে, গোবরগুলো বিক্রি করতেছেন, তাতে এই এলাকার লোক আবার হাতের নাগালে দুধ পাচ্ছে, ব্যাপারীরা গরু পাচ্ছে, আপনারও সংসার চলতেছে, সবকিছু মিলে খামার করে তো অসুবিধা নেই।
এখানে কিছু আমার আসে আসতে বছরে যে কাজে লাগতেছে। গোবরগুলো আমি কিছু বিক্রি করি, হ্যাঁ গরু পাচ্ছে যে না না না, আমি তাতে অনেক আল্লাহ দিলে উন্নত।
প্রিয় দর্শক শুনলেন আমার বড় ভাইয়ের গল্প, কত মজার গল্প।
যে
যারা আপনারা বেকার যুবক আছেন অবশ্যই তা আপনারা এই ভিডিওগুলো দেখে যারা বুদ্ধি পাচ্ছেন না, যারা চার হোটেলে বসে সময় নষ্ট করতেছেন, পাতি নেতার পেছনে ঘুরে সময় নষ্ট করতেছেন, নেশাগ্রস্ত, হতাশগ্রস্ত, আপনাদের মা বাবাকে যন্ত্রণা করতেছেন যে জমি বেচে টাকা দেন আমি বিদেশ যাব, তারা এই ধরনের সিদ্ধান্ত না নিয়ে এই সমস্ত পুরাতন খামারের কাছে আসবেন, পরামর্শ নেবেন, তারা গরুকে কীভাবে লালন পালন করে, কীভাবে খাওয়ায়। একটা দিয়ে শুরু করবেন না, দুটো দিয়ে শুরু করবেন, কত টাকা দিয়ে শুরু করবেন, কোন কোন জাতের গরু দিয়ে খামার শুরু করবেন, এই সমস্ত গ্রামগঞ্জে ঘুরে ঘুরে যারা পুরাতন জ্ঞানী গুণী ভাই আছে বা পুরাতন খামারি আছে তাদের কাছে পরামর্শ নিয়ে আপনারা কিন্তু খামার জগতে এসে বা ব্যবসার জগতে এসে ভাগ্যের উন্নয়ন ঘটাতে পারেন। আমরা কিন্তু এই জন্যই গ্রামগঞ্জে এই যে ঘুরে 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 এই ভাইদের বিরক্ত করে আপনাদের মোটিফাই করে অর্থমুখী হওয়ার জন্য, বেকার সমস্যার সমাধানের জন্য লোককে কাজ করে থাকে। আর পরিশেষে একটা কথা বলবো যে আপনারা অবশ্যই ঘোড়াঘাট মাসুদ টিভির সাথে থাকবেন। আর একটা কথা বলি, এই গরুগুলোর রোগ হয় না ভাই, এই রোগ যদিও আসে সেগুলো চিকিৎসা আপনি কিভাবে করেন?
যে আমি এগুলান রোগ হলে ওই ডাক্তারের ওই ডাকি, ডাক্তারের থেকে পরামর্শ নেই, ওষুধপাতি নেই।
নেই।
যে
আচ্ছা, গরুগুলো যদি হিট আসে সেগুলো বীজ কোথা থেকে সংগ্রহ করা হয়?
হিট আমি ওই ডাক্তার, পশু ডাক্তারের ডাকাই।
ওই যে পশু ডাক্তারের কাছে। তারা কি যে একটা পারফেক্ট দাম নেয় না টাকা বেশি নেয়, সেটা আপনি কিভাবে বোঝেন?
আমি বেশি কম মানুষের তো নেই, আমার পারমানেন্ট আসে, ভালো মন্দ বীজ ওর দিয়ে দেয়।
নেয়, আপনি বুঝতে পারেন
তাতে ভালো মন্দ বলতে ওই সাথে এমন একটা সম্পর্ক ভালো গড়ে উঠছে যে ওই ভালোই দিবে।
সম্পর্ক হয়ে গেছে, আপনি বোঝেন ভালোই দিবে, এটা বিশ্বাস, আত্মবিশ্বাস।
আমি তাতে যে আত্মবিশ্বাসের মধ্যে জিনিসটা আমাকে ভালোই দেয়।
আচ্ছা, আমি আরেকটা কথা বলে রাখি, যারা ওই ডাক্তারি কাজে নিয়োজিত আছেন দেশের বিভিন্ন এলাকায় এই টেকনিশিয়ান বা পল্লী চিকিৎসক হিসেবে, তাদের কাছে আমি একটা আকুল আবেদন করব। আমি বিভিন্ন এলাকায় ঘুরে ফিরে বিভিন্ন ভাইয়ের বিভিন্ন মতামত প্রকাশ করি এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভালো চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করবেন এবং গরু যদি হিট আসে ভালো মানের বীজ দিয়ে খামারিদেরকে আপনারা হেল্প করবেন। এটা আপনাদের কাছে আমার এই মেসেজটা থাকলো।
যে
তো সব কিছু মিলে আপনি বলেন যে দেশে যে অসংখ্য তরুণ যুবক আছে, যে জন্য আমরা ভিডিওগুলো করি বা আপনাদের বিরক্ত করি, তাদের উদ্দেশ্য আপনি কিছু বলেন যে তারা কতটা গরুতে এই খামার শুরু করবে এবং কি গরুতে শুরু করবে এবং তারা করলে উপকার হবে না অনুপকার হবে, সেই কথাটা এই ভিডিওর সামনে আপনি এই দেশের তরুণ যুবকদের বেকার সমস্যার সমাধানের জন্য আপনার মুখ দিয়ে আপনি দুটা কথা বলেন, তারা শুনবে।
যে না, এই বেকার যারা শিক্ষিত ছেলেপেলে লেখাপড়া শেষ করে বেকার বসে আছে, চাকরি বাকরি হচ্ছে না, বাপের ক্যাশ ক্যাপিটাল দিতে পারতেছে না, হয়তো ব্যবসা বাণিজ্য নামতে পারতেছে না, বেকার ঘুরে বেড়ে ওই নিশার জগতে যা ঘুরে বেড়াচ্ছে, হয়তো ভণ্ডামি করে চার হোটেল সময় কাটতেছে, হয়তো বা বাপের থেকে যদি কোনো কষ্ট করে টাকা পয়সা নিয়ে একটু শুরুতে যদি 1-1.5 লাখ টাকার একটা গাভী কিনে যদি 2-4 মাস 6 মাস পালে, সে ইনশাল্লাহ বিয়াবি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হ্যাঁ
বাছুর বাচ্চা একটা দিলে হয়তো 15 সের 16 সের দুধ হবে, ও কিন্তু যদি বাছুরটা আলাদা বকন গরু হয়, অতীতে ধীরে ধীরে বাড়বে এবং ওই 10-15 সের দুধ হলে ওই দুধটা বিক্রি করে গরুরা খাবে এবং তার পকেট খরচটাও চলবে।
হ্যাঁ হুম আচ্ছা,
এইভাবে ধারাবাহিকভাবে ধীরে ধীরে 2, 3, 4 বছরের মধ্যে দেখা যাবে তাই অনেক আগে যাবি বলে আশা করা যায় ইনশাল্লাহ, যদি বলে চেষ্টা করা তাই।
আশা করা যায়। আচ্ছা, তো এখন হলো এই তো হলো আপনার খামার জগতের গল্প। তা এখন সবকিছু মিলে আপনি এতদিন যে খামার করলেন, খামার করে আপনার অর্থনৈতিক দিক দিয়ে বড় ধরনের একটা বিষয় আপনি উল্লেখ করেন ক্যামেরার সামনে, কি করা সম্ভব হয়েছে এই গরুর টাকাতে আপনি যে এই কষ্ট করলেন 10-12 বছর?
আচ্ছা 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 আচ্ছা। আমি এর পূর্বে কিছু টাকা পয়সা ঋণের মধ্যে ফেলছিলাম, হয়তো একটা মুরগির খামার করছিলাম 4.5-5 লক্ষ টাকা দেয়, একটা ডিগি আছে, ডিগির মাছের চাষ করতে গিয়ে কিছু লস খাচ্ছি।
হুম হুম হুম
এই ঘাটতিগুলা পড়ার কারণে পরে পরবর্তীতে আসে গরুর পাশে থাকে।
হুম
যাই হোক 10-15 লক্ষ টাকা আমি ঋণ মারছি এবং বর্তমানে এই বাড়ি ঘরের কাম প্রায় 6-7 লক্ষ টাকার কাজ করলাম এবং এখনও 4-5টা গরু বাছুর আমার বিক্রি করা যাবে, 4-5 লাখ টাকা আমার হাতে থাকবে।
হুম আচ্ছা, তাও থাকবে। আমার এভারেজে কত টাকার গরু আপনার খামার আছে এখন যদি আপনি হিসাব করেন?
হ্যাঁ, এখন হিসাব করলে মোটামুটি গায়ে বাছুরের 20 লক্ষ টাকার গরু আছে, যে তা হবে ইনশাল্লাহ।
18 থেকে 20, 20 লক্ষ টাকার গরু আছে। এত কিছু করার পরে 20 লক্ষ টাকার গরু আছে আপনার।
20 লক্ষ টাকার আমার গরু আছে।
আচ্ছা সেই দর্শক, আমি এই যে একটা মুরব্বী মানুষ, তার মুখে গ্রামগঞ্জে আমরা যে ঘুরে বেড়াই আপনাদের মোটিফাই করার জন্য ইনি যে তথ্যগুলো দিল, ওই কথাগুলো আপনারা বোঝার চেষ্টা করবেন। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখলেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছে আমার এই ভিডিও কার্যক্রমটা। আসলে ঘোড়াঘাট মাসুদ টিভির কাজই হলো গ্রামগঞ্জে খুঁজে খুঁজে এই যে বাংলাদেশের বেকার সমস্যার সমাধানের লক্ষ্যে কাজ করা। আমরা বাংলাদেশের ছোট্ট একটা আয়তনের দেশ, অসংখ্য শিক্ষিত যুবক কিন্তু আপনারা বেকার এখানে সেখানে ঘুরে সময়টা নষ্ট করছেন, জীবনটা নষ্ট করতেছেন। যখন আপনারা প্রাপ্ত বয়সে বিয়ে শাদী করবেন তখন আপনার ফ্যামিলি নিয়ে বিভিন্ন সমস্যা পড়েন। তারা এই ভিডিওগুলো দেখে অবশ্যই ছোট ছোট আকারে করে আপনারা ছোট পুঁজি সংগ্রহ করে আপনারা ব্যবসা বাণিজ্যে লিপ্ত হয়ে ভাগ্যের উন্নয়ন ঘটাতে পারেন এবং কর্মমুখী হতে পারেন, অর্থমুখী হতে পারেন এবং বেকার সমস্যার সমাধান করতে পারেন। এই একটু ভিডিওর মাঝে আমি ভাইয়ের সাথে একটা কথা শেয়ার করছি।
জি।
আমরা যে কোনো দেশের মানুষ যদি আমরা খাদ্য সমস্যার সমাধান করতে পারি, চিকিৎসা সেবা নিশ্চিত করতে পারি এবং বাসস্থানের ব্যবস্থা করতে পারি, তাহলে একটা লোকের কিন্তু আর কোনো সমস্যা থাকতে পারে না। তাহলে এই সমস্যাগুলোর সমাধানের জন্য অবশ্যই আমাদেরকে অর্থমুখী হতে হবে, কর্ম করতে হবে, ব্যবসা বাণিজ্য কৃষি ভালোভাবে গ্রিপ করতে হবে এবং পরিচর্যা করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখলেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসার জন্য আমার ভিডিও কার্যক্রম শুরু করছি। ভিডিও যদি ভালো লাগে ওটা লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। একটা ভিডিও যদি আপনারা লাইক করেন তাতে আমরা অনুপ্রেরণা পাই নতুন নতুন ভিডিও বানাবার জন্য। আবারও কথা দিচ্ছি, আল্লাহ যদি হায়াতে বাঁচায় আগামীতে আরও এরকম নিত্য নতুন ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি সেই প্রত্যাশা শেষ করছি। আমি অবসরপ্রাপ্ত ল্যান্স কর্পোরাল আর্মি মোহাম্মদ আইনুল হক। আসসালামু আলাইকুম।